Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখানেই আছো, যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে কী হয়েছে বলো তো, সকাল সকাল তোমাদের দাদাভাইকে রান্নার ডিউটি দিয়েছি। আজকে আমি সকাল সকাল উঠে অনেকগুলো জামা কাপড় কেচে স্নান করে এলাম। জামা কাপড়গুলো কাচলাম, তো ভাবলাম যে যখন কাচা হয়ে গেলো তারপর স্নানটাও সেরে নিই। তো কী রান্না করেছে দেখবে, একটা নিরামিষ সবজি করেছে, সব সবজি দিয়ে, এটা ভালোই করে। বলছে তোমার জন্য পেঁয়াজ রসুন লঙ্কা সব ভেজে রেখেছি, খেয়ে নেবে। আর কাল আর একটু আলুর দম আছে কালকের। তো চলো, বাবান স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। আজকে অনেক কাজ হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে। বাবান বলছে মা আজকে সকালে তোমাকে ওষুধ খেতে হবে না, কালকে ওষুধ না খেয়ে ভালোই ছিলে, তো আজকের দিনটা দেখো। সেই কারণে আমি আর সকালে ওষুধ খেলাম না, দেখি কি হয় সারাটা দিন। তো চলো ভাতটা বেরিয়ে নি, বাবানের স্নান হয়ে গেছে, আমারও ডিউটি যাওয়ার টাইম হয়ে গেছে অলরেডি। এখন আর কথা বলবো না, পরে কথা বলবো, এখন রাখছি, ঠিক আছে? আজকে আমি চুলটা এরকম করে নিব, খোপা করিনি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি লাঞ্চে। প্রচণ্ডই ঠান্ডা লাগছে, তো এখন একটু লাউ শাক হচ্ছে, তো লাউ ডোগা দিয়ে একটু চটচটি হচ্ছে। তো চলো একটু ছাদে যে জামা কাপড়গুলো নিয়ে আসি, এনে রেখে যাই, নয়তো আবার কুয়াশা পড়ে যাবে। ঠান্ডাও লাগছে প্রচণ্ড। খেতে বসবো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো ডিউটি থেকে এসে আমি আবার স্নান করে নিলাম। কারণ কি বলো তো, কারণটা হলো এই যে কাকি, আমার কাকি শাশুড়ি আজকে মারা গেল, খুব খারাপ লাগছে শুনে। কারণ কাকি কাকিমা আমাকে খুবই ভালোবাসতো, আর আমি লাস্ট সেদিন বাড়ি গিয়ে দেখে এলাম। তো আজকে আমি যেতেই পারলাম না। দেখো বাবান স্কুলে ছিল বলে আমি যেতে পারলাম না, তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, খুব খারাপ লাগছে। তিনজন শাশুড়ি আমার, এক কাক দুজন কাকি শাশুড়ি আর আমার নিজের শাশুড়ি, তো তিনজনই আমাকে খুবই ভালোবাসে। তো দুজন কাকি শাশুড়ি তো চলে গেল, একজন আগে চলে গেছে দু বছর আগে, আজকে আরেকজন আজকে চলে গেল। তো খুব মিস করছি, যেতে পারলাম না, খুব খারাপ লাগছে। তোমাদের দাদাভাইকে তাও বললাম যে বাবানকে নিয়ে আসো স্কুলে গিয়ে আমি যাই। আর ওই টাইমে আমার এত হাঁচি হচ্ছিলো, আমাকে নিয়ে যাওয়ার সাহসই পেলো না, বলে না তোমার শরীর খারাপ, তোমার যেতে হবে না। আমার খুব ইচ্ছে ছিল আজকে আমি যাই, কারণ কাকিমা আমাকে খুবই ভালোবাসতো, তো একটু দেখ দেখার একটু ইচ্ছে ছিল, বাট আমার যাওয়া হলো না, কপাল খারাপ আমার বলো। তো সেই কারণে ডিউটি থেকে এসে বাবান ভাত খেতে পারেনি, আমরা খাওয়া দাওয়া করলাম, তখনই ফোন এলো। বাবানের জন্য ভাত তরকারি যা রেখেছিলাম সেগুলো ফেলে দিয়ে সব পরিষ্কার করে স্নান করে এলাম। তোমাদের দাদাভাই বাড়ি গেল। তো স্নান করে এসে ভাবলাম একটু চা খাবো, বাজে সাতটা পাঁচ। বাবান দেখো ঘুমিয়ে পড়লো, একা একা চা খেতে ইচ্ছা করে, ভাবলাম একটু চা খেয়ে নিই।
ভালো লাগছে না, মনটা খুব খারাপ লাগছে। এত এই বছরটা এত খারাপ যাচ্ছে, মানে কি বলবো, খুব খারাপ লাগছে। সেদিন দেখতে গিয়ে মনটা অনেক খারাপ হয়ে গেছিলো, বুঝতে পেরেছিলাম যে হয়তো আর বেশি দিন থাকবে না, খুব খারাপ লাগছে। চলো দেখি একটু কিছু খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে। বাবান ভাত খাইনি, রান্নাটা বসাতে হবে, ভাত বসিয়ে দেবো, ভাতটাও বসিয়ে দিই, কিছু খেয়ে ভাত বসিয়ে দিই। দেখো স্নান করে মাথাটা অব্দি আমি চিরুনি করে নিয়েছি, ভেজা চুলগুলো ঝরা পাল্টা করে আটকে রেখেছি। রান্নাটা করে নিলাম, কারণ বাবান সেই সকালে একটু স্কুলে যাওয়ার সময় একটু ভাত খেয়ে গেছে, তো আর তো ভাত খায়নি, তো সেই কারণে রান্নাটা হয়ে গেল। বাবান ঘুমোচ্ছিল, ডেকে উঠালাম যে খেয়ে নে। তো কী রান্না হলো, একটু আলুর তরকারি করে নিলাম আর একটু বেগুন ভাজি এই করে নিলাম। দুপুরে যা ছিল ওগুলো তো সব ফেলে দিলাম। এর আগের দিন বাজারে যাবে তোমাদের দাদাভাই, সেদিন বাড়ি গেল, আজকে বাজার, আজকেও বাড়ি গেল। তো সেই কারণে ঘরেও তেমন সবজি নেই, ডিম আছে, ডিম তো খাওয়া যাবে না এখন, তো এখন তো পুরো নিরামিষ। তো ভাবলাম একটু আলুর তরকারি করে নিই, বাবান খুব ভালো খায় আলুর তরকারিটা, তাই করলাম। তো চলো বাবানকে খেতে দিয়ে আমিও খেয়ে নিই, দেরি করে আর কী করবো বলো। চলো ফ্রেন্ডস, আজকের মতো সবাইকে গুড নাইট বলবো। আজকে তাড়াতাড়ি লাইভটা শেষ করলাম, একে তো চোখটা ব্যথা করছে, দেখো চোখটা ফুলে, সন্ধ্যাবেলা দেখছি আমি স্নান টান করে এসে দেখি চোখটা কেমন ফুলে গেছে, চোখটা ব্যথা করছে আর প্রচণ্ড ঘুম পেয়েছে। দুপুরবেলা সেট্রিজিন খেয়েছিলাম, সেটা খেলে তো প্রচণ্ড ঘুম পায়, মানে ঘুমে তাকে থেকেই থাকতে পারছি না, সেটা খারাপ লাগছে। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। Thanks for watching, good night, tata, bye.